শোন, বাবা তো আমাদের জন্য কিছু রেখে যায়নি, শুধু একটা মোরগ, একটা দাঁড়, একটা বিড়াল রেখে গেছে। এখন এই তিনটে জিনিস তিনজন ভাগ করে নিতে হবে।
দাদা, কোমল ছোট, তাছাড়া ওই বাবার দেখাশোনা করছে, ও যেটা ইচ্ছা নিক না, তারপর না হয় আমরা নেব। না দাদা, তোমরা বড়, তোমাদের অধিকারও বেশি, তোমরা নিয়ে যা রাখবে আমি সেটাই নেব।
ঠিক আছে, তাহলে আমি মোরগটা নিচ্ছি। আর মোহন, তুই দাটা নে, আর কমলের জন্য বিড়ালটা রেখে দে। যদিও এগুলো খুব একটা মূল্যবান না, তারপরও বাবার রেখে দেওয়া স্মৃতি হিসেবে সবাইকে নিতে হচ্ছে।
তা না হয় নিলাম, কিন্তু এখন তো বাবা বেঁচে নেই। তাছাড়া সবাই যার যার মতো আলাদা হয়ে গেলাম, এখন নিজেদের খাবার নিজেদেরই সংগ্রহ করতে হবে। তাহলে এখন কি করবে?
কি করব মানে, এখানে থাকলে আমাদের কে বসিয়ে খাওয়াবে? তার চেয়ে আমি কোনো রাজদরবারে গিয়ে দেখি রাজার কাছ থেকে কোনো সাহায্য নিতে পারি কিনা।
তুমি ঠিকই বলেছ, আমিও তাই করব। আর ছোট, তুইও তাই কর। আমরা তিন ভাই তিন রাজ্যের উদ্দেশ্যে রওনা হয়ে পড়ি। এক বছর পর আমরা সবাই এই জায়গায় ফিরে এসে দেখা করব। ঠিক আছে দাদা, তাই হবে। আমরা এক বছর পর আবার এখানে এসে দেখা করব। নাও, এবার যার যার জিনিস নিয়ে বেরিয়ে পড়ি। মদনের কথা অনুযায়ী তিন ভাই তিন দিকে চলে যায়। আস্তে আস্তে মদন দক্ষিণের রাজ্য হিমনগরে এসে পৌঁছায়। সে হিমনগরে প্রবেশ করতেই রাজা হিমচন্দ্রের ঘোষণা শুনতে পায়।
শুনুন শুনুন শুনুন, মহারাজ হিমচন্দ্র ঘোষণা করেছেন যে যে মহারাজকে না ডেকে সকাল সকাল মহারাজের ঘুম ভাঙানোর ব্যবস্থা করতে পারবে, মহারাজ তাকে বিপুল অর্থ পুরস্কার দেবে। শুনুন শুনুন শুনুন।
আরে বাহ, এই রাজ্যে প্রবেশ করতে না করতেই সুসংবাদ পেলাম। যাই যাই, তাড়াতাড়ি মহারাজের কাছে যাই।
মন্ত্রী, আজও আমার নিদ্রা থেকে জাগতে এত বিলম্ব হলো কেন? এভাবে প্রতিদিন বিলম্ব করে রাজসভায় আসলে রাজ্য কি করে চলবে?
মহারাজ, আপনি তো আপনার নিদ্রাভঙ্গের ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছেন মহারাজ। কেউ যদি ডেকে আপনার নিদ্রাভঙ্গ করে তাহলে তো আপনি তাকে কঠিন শাস্তি দেবেন মহারাজ।
হ্যাঁ, নিষেধাজ্ঞা আরোপ করেছি, তাই বলে তুমি মন্ত্রী হয়ে এমন ব্যবস্থা করতে পারছো না কেন?
যেন কেউ না ডাকলেও আমি সকাল সকাল নিদ্রা থেকে জেগে উঠতে পারি।
মহারাজ, আপনি চিন্তা করবেন না, আমি সারা রাজ্যে ঘোষণা দেওয়ার ব্যবস্থা করছি মহারাজ। এবার কোনো না কোনো একটা উপায় বের হবেই মহারাজ। এই ছেলে, কে তুমি? কোনো অনুমতি ছাড়া সোজা রাজ দরবারে প্রবেশ করেছ?
আমি এক সাধারণ কৃষকের ছেলে, আর মহারাজের ঘোষণা শুনেই সোজা রাজদরবারে প্রবেশ করেছি।
ঘোষণা শুনে প্রবেশ করেছ, তাহলে কি তুমি না ডেকে মহারাজের ঘুম ভাঙানোর ব্যবস্থা করতে পারবে?
হ্যাঁ পারবো, আর এই জন্য এসেছি।
তা কি করে সম্ভব? আবার এত জ্ঞানী মন্ত্রী থাকতেও যা পারছে না, তা তুমি সাধারণ ছেলে হয়ে কি করে করবে?
মহারাজ, মন্ত্রীমশাই না পারলেও আমি পারবো। এই যে দেখছেন মোরগ, এটা কোনো সাধারণ মোরগ না, এটা মন্ত্রপ্রত মোরগ। এই মোরগ তার মিষ্টি কণ্ঠ দিয়ে প্রতিদিন সকালে আপনার ঘুম ভাঙাবে।
সত্যি সত্যি এই মোরগ তার মিষ্টি সুরে আমার ঘুম ভাঙিয়ে দেবে, আর রাজদরবারে আসতে আমার বিলম্ব হবে না।
হ্যাঁ মহারাজ, সত্যি বলছি, আপনি যেমনটা চাইছেন ঠিক তেমনটাই হবে।
বেশ, তোমার এই মোরগ যদি সত্যি সত্যি তার মিষ্টি কণ্ঠ দিয়ে আমার নিদ্রা ভঙ্গ করতে পারে, তাহলে তুমি অনেক পুরস্কার পাবে। আর যদি আমাকে রাগান্বিত করে, তাহলে তোমাকে কঠিন শাস্তি পেতে হবে।
যথাজ্ঞা মহারাজ, আমার কথা সত্য না হলে আপনি আমাকে যা শাস্তি দেবেন আমি তা মাথা পেতে নেব।
ঠিক আছে মন্ত্রী, তুমি একে নিয়ে যাও আর আমার শয়নের কক্ষে এই মোরগ রাখার ব্যবস্থা করো। যাও।
যথাজ্ঞা মহারাজ। এই চলো। আহা, মহারাজ আজ এত সকাল সকাল রাজ দরবারে, তাহলে কি ছেলেটার কথা ঠিক হয়েছে নাকি?
হ্যাঁ মন্ত্রী, ছেলেটার কথা একদম ঠিক, কিন্তু এত সহজ বুদ্ধি কেন তোমার মাথায় আসলো না, এটাই বুঝতে পারছি না।
মহারাজ, বলে আর লজ্জা দেবেন না।
মহারাজ, তাহলে তো এবার আমি আপনার পুরস্কারের যোগ্য।
হ্যাঁ, কিন্তু তুমি পুরস্কার নিতে চাও নাকি কাজ নিতে চাও?
না না মহারাজ, আমি কোনো কাজ চাই না, কর্ম করতে আমার ভালো লাগে না। আপনি পুরস্কার দিন, তাতেই আমি খুশি।
বেশ, তাই হবে। মন্ত্রী, তুমি এই ছেলেটাকে একশো স্বর্ণমুদ্রা পুরস্কার হিসেবে দিয়ে দাও, কেমন?
যথা আজ্ঞা মহারাজ।